এখন আমরা তিন পদের আরেকটি অঙ্ক করব, একটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। এটা হচ্ছে মধ্যে নম্বর যদি আমরা করি, এই যে মধ্যে নম্বরে কি আছে, আছে হচ্ছে A X plus B plus two, A X plus B, A X plus B plus কি আছে, প্লাস হচ্ছে টু। এই অঙ্কটা করি আমরা। তাহলে এই অঙ্কটা করার জন্য আমরা যেহেতু বর্গ করব, মানে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব, তাহলে কি লিখবো আমরা, A X plus B plus two, এটা লিখে জাস্ট কি করে দিব বর্গ, আর এখানে আমরা লিখে দিব বর্গ করে, বর্গ করে। তো এখন আমরা বর্গ করি, তাহলে বর্গ যদি করি তাহলে কি করতে হবে, এখানে এ বি বানাতে হবে। তাহলে আমি এ বি বানাই, তাহলে হচ্ছে এ এক্স হচ্ছে A plus B plus two হচ্ছে বি বানাইলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, হোল স্কোয়ার দিলাম। তো এখন আমরা সূত্র লিখবো, সূত্র কি লিখবো, এইটুকু কিন্তু এ আর এই সারাটুকু কিন্তু বি হলো, তাহলে A plus B whole square. তাহলে A plus B whole square সূত্র তো আমরা জানি, A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A, A হচ্ছে এ এক্স টু এ আর ইন্টু বি, বি হচ্ছে বি প্লাস টু, তাহলে two A B plus B square. তাহলে বি হচ্ছে বি, এটুকু হচ্ছে বি, যেহেতু বি স্কোয়ার তাহলে হচ্ছে এইটা। তাহলে এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করব, আমরা এগুলার বর্গ করে দিব। তাহলে এ এক্স এর উপরে স্কোয়ার মানে কি, এর উপরে স্কোয়ার আবার এক্স এর উপরেও স্কোয়ার, আর এটুকুর মানে কি, এটুকু হচ্ছে টু দিয়ে এক্স কে গুণ, আবার যেটা রেজাল্ট হবে রেজাল্ট দিয়ে আবার কি করতে হবে, ব্র্যাকেটের ভিতরে যে বি প্লাস টু আছে এটুকুকে গুণ করতে হবে। তাহলে আমরা করি, তাহলে টু দিয়ে যদি এক্স কে গুণ করি হবে টু এ এক্স, সামনে প্লাস আছে কিন্তু, তাহলে প্লাস টু এ এক্স হইলো। তাহলে টু এ এক্স কে যদি আবার বি দিয়ে গুণ করি তাহলে টু এ বি এক্স হয়, তাহলে plus two A B X হলো। আবার এখন এইটুকু দিয়ে যদি আবার এই টু কে গুণ করি তাহলে টু এ এক্স দিয়ে যদি আমি টু রে গুণ করি তাহলে টু কে কি দুই দুগুণা কত চার, চার এ এক্স, তাহলে কি চার এ এক্স প্লাস এটা সামনে প্লাস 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 হচ্ছে প্লাস, তাহলে ফোর এ এক্স এইটুকু পর্যন্ত হলো। আর এই জায়গাতে এসে কিন্তু আরেকটা সূত্র হয়ে গেছে, কি হচ্ছে দেখো, এটার যদি আমরা এ বলি আর এটা যদি বি বলি তাহলে A plus B whole square, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র কি, square plus two A B plus B square, তাহলে এই প্লাস চিহ্নটা দিয়ে দিই, তাহলে এ স্কোয়ার হচ্ছে এইটুকু প্লাস টু এ হচ্ছে বি আর বি হচ্ছে আবারও two, two A B plus B square, তাহলে বি মানে টু আর টুর উপরে স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমরা এটুকু ঠিকঠাক মতো করে ফেলি, তাহলে এটা যা আছে তাই এ স্কোয়ার এ স্কোয়ার প্লাস এটা যা আছে two A B X plus four A X plus এই যে এটা হচ্ছে বি স্কোয়ার, আর এইটুকুকে যদি আমরা গুণ করি, এটার সামনে প্লাস আছে দিলাম প্লাস, এইখানে টু দিয়ে টু দিয়ে গুণ করলে হচ্ছে ফোর, তাহলে four B four B plus টুর উপর স্কোয়ার, টুর উপর স্কোয়ার থাকলে হচ্ছে ফোর, অর্থাৎ টুর উপর স্কোয়ারের মানে কি টু গুণ টু সমান হচ্ছে ফোর। তাহলে এটাই তার আনসার। এটা চাইলে আমরা একটু সাজায় লিখতে পারি, সাজায় লিখলে হবে না সাজায় লিখলে হবে, এটি হচ্ছে তার ফল। কেন ফল? কারণ এখানে দেখো সদৃশ পদ আর কিছু নাই, যদি সদৃশ পদ কিছু থাকতো তাহলে আমরা কি করে দিতাম, যোগ করে দিতাম বা বিয়োগ করে দিতাম। পরে আমরা আরেকটা অঙ্ক দেখি, আর একটা অঙ্ক কি দেখবো, এই ত নাম্বারটা দেখি। তাহলে ত নাম্বারে কি আছে একটু যদি দেখি আমরা, তো ত নম্বরে আছে হচ্ছে X Y plus X Y plus Y Z Y Z minus Z X, এইটুকু। তো এইটুকুর বর্গ করতে হবে, আমরা এইটুকুর বর্গ করি। তাহলে এইটুকুর বর্গ করলে X Y plus Y Z minus Z X, তাহলে বর্গ করলেই আমরা কি করতে হবে, স্কয়ার দিতে হবে, আর এখানে লিখে দিব হচ্ছে বর্গ করে, তাহলে লিখলাম বর্গ করে। ওকে, এরপরে আমরা কি করব, প্রথম তাহলে হচ্ছে এক্স ওয়াই এটা বানালাম প্লাস কমন নিলাম, তাহলে ওয়াই জেড আর প্লাস মাইনাস আবার minus Z X, second bracket এই হোল স্কয়ার হোল স্কয়ার দিলাম, কারণ এইটারে এ বানাইলাম আর এইটুকু করে বি বানালাম। তাহলে এখন আমার কি দাঁড়াচ্ছে, এখন আমার A plus B, A plus B কত হোল স্কয়ার, তাহলে এ প্লাস হোল স্কয়ার সূত্র আমরা জানি, এ প্লাস হোল স্কয়ার সূত্র হচ্ছে স্কয়ার, তাহলে এ হচ্ছে এক্স ওয়াই, তাহলে A square plus two A, A হচ্ছে এক্স ওয়াই আর বি হচ্ছে Y Z minus Z X, তাহলে two A B plus B square plus B square, B কোনটুকু, বি হচ্ছে Y Z minus Z X, যেহেতু বি স্কয়ার সেহেতু এইট। ওকে, এইটুকু হলো। এখন আমরা দেখি কিভাবে হচ্ছে। তাহলে এক্স ওয়াই হোল স্কয়ার মানে কি, এক্স এর উপরেও স্কয়ার ওয়াই এর উপরেও স্কয়ার, এমনকি এইটুকুর মানে কি প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্ন আমি দিয়ে রাখলাম। Two X Y, two X Y দিয়ে কি করতে হবে, এই ব্র্যাকেটের জায়গাটুকুকে গুণ করতে হবে। তাহলে টু এক্স ওয়াই দিয়ে যদি আমি ওয়াই জেড কে গুণ করি তাহলে কি দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছে two X Y square Z. কেন two X Y square Z হলো টু, কারণ হচ্ছে এক্স দিয়ে যখন আমি এক্স ওয়াই দিয়ে যখন আমি ওয়াই জেড কে গুণ করছিলাম তাহলে এক্স তো এক্স ই থাকলো, আর ওয়াই ওয়াই গুণ করলে হচ্ছে ওয়াই স্কোয়ার, আর এই জেডটা বসলো, আর টু তো টু বসলো আর কি। এখন আমি কি করতে হবে, এই জায়গাটুকু দিয়ে মানে ব্র্যাকেটের বাইরের জায়গাটুকু দিয়ে ব্র্যাকেটের ভিতরে এটা গুণ করতে হবে। তাহলে এটার সামনে আছে প্লাস টু, মানে টু এক্স ওয়াই এর সামনে প্লাস আছে, আর এখানে আছে মাইনাস, প্লাস মাইনাস হবে মাইনাস, তাহলে টু এক্স ওয়াই ছিল, তাহলে কি হবে এখন টু এক্স এক্স গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই ছিল বসালাম ওয়াই, আর এখানে জেড আছে, তাহলে two X square Y Z, two X square Y Z হলো গুণ করে, এরপর হচ্ছে প্লাস, তাহলে এইটুকুকে আমরা সূত্র বলতে পারি, এটা যদি এ বলি এটা যদি বি বলি, তাহলে A minus B whole square, তাহলে এ মাইনাস বি যদি হোল স্কোয়ার হয় তাহলে এ মাইনাস হোল স্কোয়ার সূত্র আমরা জানি এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার আমার হচ্ছে এইটুকু, ওয়াই জেড হচ্ছে এ, তাহলে দিলাম A square minus two A হচ্ছে ওয়াই জেড, তাহলে টু এ ইন্টু বি হলো কি জেড এক্স, তাহলে টু এ বি কি হবে প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে জেড এক্স, তাহলে স্কোয়ার যেহেতু দিলাম আমরা হোল স্কোয়ার। ওকে, এই যে আমরা স্কোয়ার দিয়ে দিলাম, এই যে হোল স্কোয়ার দিলাম এখানে। এখন আমরা কি করে দিব, এখন আমরা এটুকু করে দিব, তাহলে এক্স স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার আছে, এটা বসাই দিলাম, প্লাস এখানে কি আছে two X Y square Z, এইটুকু হইলো, মাইনাস এখানে আছে two X square Y Z, এইটুকু পর্যন্ত হলো, এখানে প্লাস আছে দিলাম হচ্ছে প্লাস, এখানে ওয়াই জেড ও স্কোয়ার আছে, তাহলে ওয়াই জেড ও স্কোয়ার মানে কি ওয়াই এর উপরেও স্কোয়ার জেড এর উপরেও স্কোয়ার, এরপরে কি মাইনাস, তাহলে মাইনাস কি আছে এখানে মাইনাস আছে two into Y Z into Z X, তাহলে টু দিয়ে যদি এটুকুকে গুণ করি তাহলে কি হচ্ছে two X Y Z square, two X Y Z square, কেমনে two X Y Z square, two দিয়ে টু টু এই, আর ওয়াই দিয়ে নাই, তাহলে ওয়াই এই সরি এক্স দিয়ে নাই, এক্স বসে গেল ওয়াইও বসে গেল, আর জেড এই জেড দিয়ে জেড স্কোয়ার গুণ করলে জেড স্কোয়ার হয়, তারপরে প্লাস এখানে নিচে দিলাম, এখানে জায়গা নেই, প্লাস এখানে আছে জেড এক্স ও স্কোয়ার, তাহলে জেড এক্স ও স্কোয়ার মানে কি জেড এর উপরেও স্কোয়ার এক্স এর উপরে স্কোয়ার, তো এইটাই হচ্ছে এটাই হচ্ছে তার এটাই হচ্ছে তার আনসার। তো এইভাবে আমরা কি করতে পারি, এই অঙ্কগুলা করে ফেলতে পারি, অর্থাৎ তিন পদেরগুলো আমরা এই সিস্টেমই করব। আমি দুইভাবেই দেখালাম, আমি দুইভাবেই দেখালাম, তোমাদের যেভাবে সহজ মনে হয় সেইভাবেই করবে। তো ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।